আমি মোহাম্মদ বেলায়েত হোসাইন, পিতা মরহুম মোহাম্মদ ফজলুর রহমান। আমার পিতা ওয়্যারলেসে এসপিআইতে হাই পাওয়ার ইনস্টিটিউটে উনি মেসেঞ্জার হিসাবে কাজ করতেন। এইখানে তিনটা স্টেশন ছিল, একটা ছিল বিএইচএফ ভেরি হাই ফ্রিকোয়েন্সি, আরেকটা হলো এসপিআই হাই পাওয়ার ইনস্টিটিউট, আরেকটা ছিল U H F upper high power institute. আমি আমার পিতার চাকরির সুবাদে আমি এখানে অস্থায়ীভাবে ওয়্যারলেস মেসেঞ্জার ড্রাফটে চাকরি করতাম। উনিশশো একাত্তর পঁচিশে মার্চ আমরা জানতে পারলাম ময়নামতি ক্যান্টনমেন্ট থেকে প্রায় আশিটি শত্রুদান চট্টগ্রামকে দখল করার জন্য রওনা হয়ে গেছেন। এরই পরিপ্রেক্ষিতে তো বঙ্গবন্ধু বারবারই বলতেছেন ফৌজদারহাট সলিমপুর ওয়্যারলেসকে ওভার আপনার কমিউনিকেশন হেডকোয়ার্টার হিসাবে দেখার জন্য। এটা কেন যে বলতেছেন তা আমরা বুঝতাম না, জানতাম না। হয়তো উপরের লেভেল যারা ছিলেন তারা জানতেন, কারণ এটা ছিল বঙ্গবন্ধুর একটা রাজনৈতিক দূরদর্শিতা। এর আগে এখানে যে সাইক্লোন হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ মৃত্যুবরণ করেছেন, গরু ছাগল হাঁস অনেক কিছু মারা গেছেন এখানে। তখন বঙ্গবন্ধু বিরোধী দলীয় নেতা ছিলেন, সেই হিসাবে তিনি সারা বিশ্বকে এই ওয়্যারলেসের মাধ্যমে আহ্বান করছিলেন যে আমার দেশের মানুষ বন্যায় এবং সাইক্লোনে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, সাহায্য করার জন্য পর্যাপ্ত পরিমাণে সাহায্য আসছে, যেটা দিয়ে মানুষ স্বাবলম্বী হয়ে গেছে, অনেক আগে থেকে অনেক উন্নত হয়েছে, অনেক যারা মারা গেছে তারা গেছে আর কি। সেই দূরদর্শিতাতে বঙ্গবন্ধু উনি স্মরণ করছেন এই ওয়্যারলেসকে, যে আমি বঙ্গবন্ধুর স্বাধীনতার যে ঘোষণা, সেই ঘোষণাটা কীভাবে প্রচার করব। সেই প্রেক্ষিতে তিনি ছাব্বিশে মার্চ একাত্তর ছাব্বিশে মার্চ বত্রিশ নম্বর ধানমন্ডি থেকে স্পেশাল মেসেঞ্জারের মাধ্যমে তিনি মগবাজার ওয়্যারলেসে বার্তাটা, ওয়্যারলেসে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণার বার্তাটা পাঠাইয়েছিলেন। মগবাজার ওয়্যারলেসে ছিলেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আব্দুল কাইয়ুম সাহেব এবং ইঞ্জিনিয়ার মেজবাউদ্দিন সাহেব, ওনারা ছিলেন। ওনারা মেসেজটা পাইলেন। মেসেজটা পাওয়ার পরে দেখলেন যে মেসেজটি এতে লেখা, বাংলাতে লেখা। তো তখন ওনারা চিন্তা করলেন সিলিমপুর ফৌজদারহাট ওয়্যারলেসে যদি পাঠাইতে হয়, এখানে টেকনিক্যালে যে বিএইচএফ সার্ভিস চ্যানেল, ওই চ্যানেলের যে টেকনিক্যাল জিনিসগুলো ওগুলো হলো ইংলিশে। তখন ওনারা ওখানে ওই মেসেজটাকে ওনারা ইংরেজি করছেন, ইংরেজি করি এইখানে উনি ওয়্যারলেসে, এই ওয়্যারলেসে মেসেজটা পাঠাইছেন। বিএইচএফ বিএইচএফে আপনার সার্ভিস চ্যানেলের মাধ্যমে মেসেজটা এখানে পাঠাইছিলেন। তখন এই মেসেজটা গ্রহণ করছিলেন এই উনি টেকনিশিয়ান ছিলেন তখন টিটিআর, মানে টেলিকম রেডিও, যেটা আর কি টেক কমিউনিকেশন রেডিও, উনি এটা গ্রহণ করছেন। উনি গ্রহণ করার পরে উনি, আমার বাসা ছিল এইখানে, আমার ফাদার সাথে আমি এখানে থাকতাম, এখানে স্কুলে, তখন ছিল তৎকালীন পাকিস্তান বাজার স্কুল, এখন বর্তমানে বাংলা বাজার, এখানে স্কুলে লেখাপড়া করতাম। তো উনি আমাকে ডাকলেন, বললেন যে বাবা আমার আব্বা তো অসুস্থ মানুষ, আর উনি ওনার দ্বারা এটা সম্ভব হবে না, একটা কাজ করো তুমি কতগুলো মেসেজ কার্বন কপি, উনি এটা আপনার আমাকে দিলেন, বললেন যে এই মেসেজগুলা এইখানে অয়েল আপনার যেই আপনার সংগ্রাম কমিটির লোকজন আছে, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, তাদেরকে দিয়ে তুমি চট্টগ্রাম স্টেশন রোডস্থ রেস্ট হাউস, বর্তমানে মোটেল সৈকত, ওইখানে সংগ্রাম পরিষদের লোকজন অপেক্ষা করতেছে, ওইখানে জিনিসগুলো পৌঁছাই দিবে, জিনিসটা পৌঁছাই দিবে। তখন আমি একটা সাইকেল নিয়ে এখান থেকে রওনা দিলাম, দিয়া পাকিস্তান বাজার স্কুলের ওখানে ক্যান্টনমেন্ট থেকে আহত যে সৈনিক ওনাদেরকে সেবা শুশ্রূষা করতেছেন এখানকার সংগ্রাম কমিটির নেতৃবৃন্দ এবং সংসদ সদস্য এখানকার যে উনি উনি এটা আবুল কাশেম মাস্টার সাহেব, উনি সেবা শুশ্রূষা করতেছেন এখানে। ওখানে যাইয়ে আমি কপিগুলো দিলাম, বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণার কপিগুলো আমি দিলাম। দেওয়ার পরে ওখানে ওনারা আমার থেকে নিলেন এবং বললেন যে তাড়াতাড়ি ওয়্যারলেসের সাথে যোগাযোগ করার জন্য। তারপরে ওনারা ওয়্যারলেসের সাথে যোগাযোগ করলেন ওনার সাথে। এরপরে আমি সাইকেল চালাইয়ে স্টেশন রোডস্থ রেস্ট হাউস, বর্তমানে মোটেল সৈকত, ওইখানে আমি আপনার ওয়্যারলেসের মেসেজটা ওখানে পৌঁছাইলাম। পৌঁছানোর পরে দিয়ে এরপরে এখানে ছিলেন শ্রমমন্ত্রী, তৎকালীন শ্রমমন্ত্রী, উনি এটা গ্রহণ করলেন। প্রথমে গ্রহণ করলেন জাতীয় শ্রমিক লীগের বর্তমানে কেন্দ্রীয় কমিটির সহসভাপতি, উনি গ্রহণ করলেন আমার কাছ থেকে। গ্রহণ করি আর এরপর দিয়া ওই মন্নান সাহেবকে দিলেন। মন্নান সাহেব দেখলেন যে এটা তো আমরা যার জন্য অপেক্ষা করতেছি সেটা তো আমাদের হাতে পৌঁছে গেছে। তারপরে যে বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা, এরপরে দিয়া এখানে কথা বলার সাথে সাথেই শুরু হয়ে গেল মিছিল, মাইকিং মিছিল খুব দ্রুত ছড়াই গেল। এরপরে আমি ওই এরপরে আপনার কিছুক্ষণ পরেই আওয়ামী লীগের সেক্রেটারি সাধারণ সম্পাদক এম এ হান্নান, উনি একটা কচ্ছপিয়া জিপ নিয়ে ওখানে উপস্থিত হলেন। তারপরে ওনাকে মেসেজটা দিলেন, দেওয়ার পরে উনি মেসেজটা নিয়ে চলে গেলেন কালুরঘাট বিপ্লবী বেতার কেন্দ্রে, সেখানে গেলেন। যাওয়ার পরে জাস্ট এরপরে দিয়া কয়েকজনে এটা বলল, কথাটা বলল অনানুষ্ঠানিকভাবে, অনেকে বক্তব্য দিলেন। আর যেমন এখান দিয়ে মিরেশ্বরের রাখালচন্দ্র বণিক উনি দিয়েছেন, এদিকে দিয়া মুক্তিযোদ্ধার গবেষক ডক্টর ইয়ে মাহফুজুর রহমান উনি দিয়েছেন। এরপরে আনুষ্ঠানিকভাবে উনি বক্তব্য দিয়েছেন এম এ হান্নান, তখন বেলা আড়াইটা। এরপরে আমি তো ওখান থেকে চলে আসছি। এখানে আসার পরে দিই এই এইখানেই একটা এই গেটের পাশেই একটা রেডিও, আবুল কাশেম একটা ইয়ে ছিল, মেকানিক ছিল, উনি রেডিও ঠিক করতেন। ওই ভদ্রলোক ওটা ধরলো, ধরার ফলে দিয়াই আমি এম এ হান্নানের কণ্ঠ শুনতে পারলাম যে বঙ্গবন্ধু মহান স্বাধীনতা ঘোষণা করছেন, সবাইকে আহ্বান করতেছেন বঙ্গবন্ধুর পক্ষে। এরপরে তো আমি এখানে চলে আসলাম। আসার পরে এইখান থেকে আমার পিতাকে নিয়ে, আমার অসুস্থ পিতা, ওনাকে নিয়ে আমি গেলাম বাড়ির দিকে রওনা হলাম। এখানে সবাই এখন যার যার মতে সব চলে যাইতেছিলেন। এরপরে দিয়ে আমি বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে আমার বাড়িতে গেলাম, যাইয়া স্থানীয়ভাবে একটা কমিউনিকেশান করলাম সব লোকজনকে নিয়ে, সে ইয়ং বয়সের ছেলে ফেলে নিয়ে আমার ওইখানে একটা স্কুলের মাঠে স্থায়ী স্থানীয়ভাবে স্থায়ীভাবে আমরা মুক্তিযোদ্ধার ট্রেনিং দিলাম। মুক্তিযোদ্ধার ট্রেনিং দেওয়ার পরে এরপরে নোয়াখালীর সদরের টিএসটি আহমদুল্লাহ সাহেব ওনার নেতৃত্বে মাইজদি টাউন হলে গেলাম। মাইজদি টাউন হল থেকে আমরা আমি চলে গেলাম সুত্তাখোলা।
ভারতীয় ভারতের সীমান্তে সত্তাখোলা মুক্তিযোদ্ধার ক্যাম্প, ওইখানে। তখন ভারতের সত্তাখোলা গেলাম। ভারতের সত্তাখোলাতে কিছুদিন অবস্থান করার পরে সেইখান থেকে ভারতের সেনাযানে করে নিয়ে গেলেন আমাকে মেলাঘর। মেলাঘর যখন গেলাম সেইখানে আপনার ছিলেন দুই নম্বর সেক্টরের sector commander M A Haider, major M A Haider, উনি উপস্থিত ছিলেন। তারপরে উনি আরও ছিলেন ওখানে মোটামুটি ইয়ে বেশ কয়েকজন লোক ছিলেন উপস্থিত, মেজর ইয়ে ক্যাপ্টেন মাহবুব, তারপরে হাবিলদার হাবিলদার নাম তো ভুলে গেলাম, যে যাক ওনারা ছিলেন, ওনারা ওখানে ছিলেন। তারা আমাকে জিজ্ঞাসা করলেন আমার মুক্তিযুদ্ধ সম্বন্ধে। ওনারা বললেন যে ওই আপনার ওখানকার এক তারপরে বললেন যে ওনার বয়স তো কম, এখন ওনাকে তো অস্ত্র নিয়ে ট্রেনিং দেওয়াটা সম্ভব হবে না। তারপরে বললেন যে ওনাকে দেশের ভিতরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। এরপর দিয়ে আমি খুব দৃঢ় কণ্ঠে আমি বললাম, আমি একটা যুদ্ধ শেষ করি আসছি আরেকটা যুদ্ধ করার জন্য। হুম তারপরে আপনার মেজর হায়দার উনি বললেন যে তারপরে এই খোকা তুমি কি যুদ্ধ শেষ করে আসছো? তখন আমি বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণার ব্যাপারটা বললাম, যে বার্তা নিয়ে যে আমি যুদ্ধ করছি ওই সম্বন্ধে আমি বললাম। বলার পরে দিয়া উনি বললো যে এমনি ওই ওখানকার যে কর্মকর্তা ছিলেন ওনাকে বললেন যে ওনাকে ইয়েতে পাঠাই দেন, ধর্মনগর, ধর্মনগর মুক্তিযোদ্ধা ক্যাম্পে পাঠাই দেন, এবং এই বয়সের যে ছেলেগুলি আছে সব ওখানে পাঠাই দেন। ওইখানে ওনারা ডেমোলেশন ট্রেনিং দেখ, ডেমোলেশন ট্রেনিং ওরা ধ্বংসাত্মক ধ্বংসাত্মক ট্রেনিং দিয়ে ওনাদেরকে দেশের ভিতরে পাঠাই দেন। তারপরে গেলাম সেইখানে ধর্মনগরে, ধর্মনগরে ট্রেনিং দিলাম উনত্রিশ দিনের, উনত্রিশ দিনের ট্রেনিং দিলাম। ট্রেনিং দেওয়ার পরে সেখান থেকে পাঠিয়ে দিলেন মেলাঘরে। মেলাঘর থেকে গেলাম ট্রানজিট ক্যাম্পে, সীমান্তবর্তী ট্রানজিট ক্যাম্পে। ট্রানজিট ক্যাম্প থেকে আমাকে এই আর্মি হাবিলদার সিরাজুল হক ওনার নেতৃত্বে পাঠাই দিলেন দেশে। তো এখানে আমার এই আমার নিরাপত্তার জন্য চিন্তা করি আমি আমি আমার বাড়িতে আমার ঘরে আমার মাকে আমার শিফট করি আমার চাচার বাসায় দিয়ে আমার ঘরে মুক্তিযুদ্ধের ক্যাম্প তৈরি করলাম। করি ওইখান থেকেই যুদ্ধ শুরু করছি। যুদ্ধ করি শুরু করি চন্দ্রগঞ্জ, আমাদের ওইখানে একটা চন্দ্রগঞ্জ বাজার আছে, ওই বাজারে প্রথম ফাইট শুরু হলো। সেখানে ফাইটিং শেষ করি, এখানে আমরা রাজাকার সব শেষ করে দিই। সেইখান থেকে চলে গেলাম উদারহাট একটা বা ওখানে ক্যাম্প আছে, ওই ক্যাম্পটা উড়াই দিলাম। উড়াই দিয়ে সেখান থেকে গেলাম আপনার পিটিআই, মাইদি পিটিআই, ওখানে খুব শক্ত ঘাঁটি, সেখানে তুমুল লড়াই হলো। ওই তুমুল লড়াই অন্যান্য ক্যাম্পের লোকগুলা সবাই আসছে, আসি ওখানে যুদ্ধ শেষ করি আমরা ওইখান থেকে তারপরে চলে আসলাম। এরপরে আমি সেখান থেকে আবার চিটাগাং আসলাম। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমার কাহিনী।